নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলছে উৎসবের মরশুম। আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে ধনতেরাস সম্পর্কে, ধনতেরাসের পূর্ণাঙ্গ সময়সূচি এবং ধনতেরাসের পুজোর শুভ সময়, ধনতেরাসের সোনা বা অন্যান্য দ্রব্য কেনার শুভ সময়, ধনতেরাসের দিন কোন কোন জিনিসগুলি কেনা সত্যিই শুভ এবং কোন জিনিসগুলি কেনা অশুভ, ধনতেরাসে যমদীপ দানের গুরুত্ব কতটা। তাহলে চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নিই ধনতেরাস কী। ধনতেরাস হল দীপাবলি উৎসবের প্রথম দিন, যা সম্পদ, সমৃদ্ধি এবং স্বাস্থ্য ও সুস্থতার জন্য পালিত হয়। এই দিনে হিন্দুরা সম্পদ ও সৌভাগ্যের দেবী লক্ষ্মী এবং আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরীর পুজো করেন, যিনি হিন্দু ঐতিহ্য অনুযায়ী সমুদ্র মন্থনের সময় আবির্ভূত হয়েছিলেন এবং আয়ুর্বেদের জনক হিসেবে পরিচিত। ধন শব্দের অর্থ সম্পত্তি এবং তেরাস মানে ত্রয়োদশী তিথি, অর্থাৎ হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিকে ধনতেরাস বলা হয়। এই দিনে কেনাকাটা করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে কেনাকাটা করলে তা 13 গুণ বৃদ্ধি পায়। এখন আমরা আলোচনা করব ধনতেরাসের সময়সূচি। ধনতেরাস পালিত হয় কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে। এই উৎসব স্বাস্থ্য, সমৃদ্ধি এবং মঙ্গলের প্রতীক। এবছর 2025 সালে ধনতেরাস পালিত হবে 18ই অক্টোবর শনিবার। এই দিনে ভগবান ধন্বন্তরী, কুবের এবং দেবী লক্ষ্মীর বিশেষভাবে পুজো করা হয়। তাহলে আমরা জেনে নিই ধনতেরাসের সময়সূচি। ত্রয়োদশী তিথি শুরু হবে 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিটে। ত্রয়োদশী তিথি শেষ হবে 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিটে। ধনতেরাস পুজোর শুভ মুহূর্ত সন্ধে 7টা 16 মিনিট থেকে 8টা 20 মিনিট পর্যন্ত, 1 ঘন্টা 4 মিনিট।
এবার জানব এবছর কেনাকাটার জন্য সবচেয়ে শুভ সময় হল 18ই অক্টোবর শনিবার সন্ধ্যা 7টা 1 মিনিট থেকে 8টা 52 মিনিট পর্যন্ত। এই সময়কে ধনতেরাস পুজো এবং কেনাকাটার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিন কিছু জিনিস কেনা যেমন শুভ, ঠিক তেমনই কিছু জিনিস রয়েছে যেগুলি এই দিন কেনা একেবারেই উচিত নয়। ধনতেরাসের উৎসব হিন্দু ধর্মের মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন লক্ষ্মী দেবী কুবেরের সঙ্গে ধন্বন্তরীর পুজো করা হয়। তাই এই তিথি ধন ত্রয়োদশী এবং ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। এই দিন কয়েকটি জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে খেয়াল রাখবেন, এমন কিছু জিনিস রয়েছে যেগুলি এই দিন কেনা একেবারেই উচিত নয়। এর ফলে সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য নেমে আসতে পারে। চলুন আমরা এখন জেনে নেব এই দিন কি কেনা উচিত এবং কি কেনা উচিত নয়। এই দিন কি কি কেনা শুভ। এই দিন যদি সোনা কেনা যায় তাহলে ধনসম্পত্তি 3 গুণ বৃদ্ধি পায়। রূপোর কয়েন বা রূপোর গয়না কেনা খুবই ভালো। এই দিন বাড়িতে অবশ্যই নুন কিনবেন এবং সেই নুন দিয়েই বাড়ির সমস্ত রান্না করবেন। এই দিন অবশ্যই নতুন ঝাঁটা কিনবেন, তাহলে সকল ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। ধনতেরাসের দিন গুড়ের বাতাসা, গাঁট হলুদ, কড়ি, গোমতী চক্র, জায়ফল, হরিতকি, সুপুরি, ধান এই কয়েকটা জিনিস কেনা অত্যন্ত শুভ। এই দিন কিছুটা ধনে কিনে আনুন এবং তা লক্ষ্মী দেবীর সামনে লাল কাপড়ে মুড়ে রাখুন। পুজো শেষ হয়ে যাওয়ার পর অর্থাৎ পরের দিন সেই পুটুলিটা টাকা রাখার জায়গায় রেখে দিন। বাড়িতে শিশু থাকলে তাকে এই দিন কিছু উপহার দিন। এই দিন বাড়িতে গণেশ লক্ষ্মীর মূর্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতক্ষণ জানলাম কোন কোন জিনিস কেনা শুভ। এবার জানব কোন কোন জিনিস কেনা অশুভ। ধনতেরাসের দিন লোহা এবং কাচের তৈরি কোনো জিনিস কিনবেন না। এই দিন বাড়িতে কোনো পাত্র কিনে খালি অবস্থায় আনবেন না, তাতে কিছু জিনিস ভরে তবেই বাড়িতে আনবেন। এই দিন নকল সোনার জিনিস অর্থাৎ নকল গয়না কিনবেন না। এই দিন অ্যালুমিনিয়ামের কোনো জিনিস বাড়িতে কিনে আনবেন না।
এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। যমদীপ দান হল ধনতেরাস তিথিতে মৃত্যুর দেবতা যমরাজের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালানো, যা অকাল মৃত্যু থেকে রক্ষা করে এবং দীর্ঘায়ু কামনা করে। এই প্রদীপটি সাধারণত গমের আটার ময়দা দিয়ে তৈরি করা হয় এবং সরিষার তেল দিয়ে জ্বালানো হয়, যা সন্ধ্যায় প্রদোষকালে জ্বালানোর প্রথা আছে। এই প্রথাটি যমরাজকে সন্তুষ্ট করে এবং একটি দীর্ঘ ও সুস্থ জীবন পেতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। প্রদোষকাল হচ্ছে বিকেল 5টা 48 থেকে সন্ধে 6টা 20 এবং রাত 8টা 20 থেকে 9টা 11 পর্যন্ত। ধনতেরাসে যমদীপ দানের গুরুত্ব কী? যমদীপ দানের গুরুত্ব হল অকাল মৃত্যু থেকে সুরক্ষা। মনে করা হয় এই প্রথাটি অকাল মৃত্যু এবং দুর্ঘটনা থেকে রক্ষা করে। দীর্ঘায়ু, একটি দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য জীবন লাভের একটি শ্রেষ্ঠ উপায় হিসেবে বিবেচিত হয়। যমরাজকে সন্তুষ্ট করা, এই প্রথাটি মৃত্যুর দেবতা যমরাজকে সন্তুষ্ট করে বলে বিশ্বাস করা হয়। ঐতিহ্য, এটি ধনতেরাস উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা যমরাজকে সম্মান জানানোর জন্য পালিত হয়। যমদীপ দান করার দিক হল বাড়ির দক্ষিণ দিক, অর্থাৎ প্রদীপটি বাড়ির দক্ষিণ দিকে যেখানে যমরাজ থাকেন বলে বিশ্বাস করা হয় সেখানে রাখা হয়। মন্ত্র, প্রদীপ জ্বালানোর সময় যমরাজের উদ্দেশ্যে তিনবার মন্ত্র জপ করা হয়, ওম যমায় নমঃ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি থেকে আপনারা নিশ্চয়ই কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার।